আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailors BD. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছয়কাট গোল জামা অর্থাৎ ছয়কাট গোল মেসকি, আপনারা যে যেটাই বলে থাকেন, কেউ সুন্নতি ছয়কাট সুন্নতি জামাও বলে থাকে, এটা আপনাদের দেখাবো। সর্বপ্রথম দেখেন আমি এই যে দুই ভাঁজ করে নিয়ে তারপর আবার চার ভাঁজ করে নিলাম। ঠিক এভাবে আপনারাও ভাঁজ করে নিয়ে নেবেন সুন্দরভাবে, যাতে কোনো কুচি লেগে না থাকে, সুন্দরভাবে দিয়ে নেবেন এবং খেয়াল করবেন যাতে সমান থাকে। এরপর সর্বপ্রথম এই যে খোলা সাইডে, এটা দেখেন আমি খোলা সাইডে নিয়ে নিয়েছি। এখানে আপনারা সুন্দরভাবে একটা দাগ দিয়ে নেবেন সোজা করার জন্য। এভাবে দাগ দিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিবেন। এটা হচ্ছে নিচের মোড়ানির জন্য, আপনারা আগেই বাদ দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারবেন ইনশাআল্লাহ কিভাবে ছয় পাট যে থাকে সেটা বডির সাথে কিভাবে মেজারমেন্ট হবে, এক সূত্রের মাধ্যমে কিভাবে বের করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে লম্বা 50 ইঞ্চি, আমি যে এই দাগ থেকে 50.5 ইঞ্চিতে ফিতাটা ধরে নিলাম। ঠিক আপনারা ওইভাবে ধরে নেবেন। এরপর আপনারা হাফ বডি যে যতটুকু রাখবেন ততটুকু বাদ দিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে 50.5 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি 16 ইঞ্চি হাফ বডি বাদ দিব। আপনারা ওইভাবে যদি 15 নেন, স্বাভাবিকভাবে লং এর উপরে ভিত্তি করে হাফ বডিটার মাপ হয়। আপনারা 16 ইঞ্চি, যদি 50 ইঞ্চি লম্বা হয় তাহলে 16 ইঞ্চিতে একটা দাগ, 16 ইঞ্চিতে হাফ বডি নিয়ে নেবেন। আর যদি দেখা যায় যে 47 ইঞ্চি 44 ইঞ্চি লং হয়, সেক্ষেত্রে আপনারা হাফ বডিটা একটু কমও নিতে পারেন। ঠিক একইভাবে সাইডে আরেকটা দাগ দিয়ে নেবেন। এভাবে দাগ দিয়ে নেওয়ার পর আপনারা সুন্দরভাবে সোজা করে একটা দাগ টেনে দিবেন। আশা করি বুঝতে পারছেন যে এটা আমাদের নিচের যে ছয় কাট গোল অংশটা বা ঘেরটা, সেটাই আমরা কেটে আগে দেখাচ্ছি। এভাবে সম্পূর্ণ কাপড়টা আলাদা করে নেবেন। আমরা কিন্তু সম্পূর্ণ লংটা আগে নিছি, তারপর হাফ বডি বাদ দিছি। আপনারা ওইভাবে নিতে পারেন। যদি সাইজ অনুপাতে আপনারা হাফ বডি অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এখন আমাদের উপরে মাপ দেখতে পাচ্ছেন যে বডি 44 ইঞ্চি, কোমর হচ্ছে 42 ইঞ্চি। মূলত এখন এই দুটা মাপেরই দরকার এখানে। কোমরের 42 ইঞ্চি, তাহলে আমাদের কোমরের 42 ইঞ্চির অর্ধেক হচ্ছে হলো 21 ইঞ্চি। অর্ধেককে আপনারা চার ভাগে ভাগ করবেন, অর্থাৎ 5 ইঞ্চি 2 সুত পরিমাণ প্লাস আরো হাফ ইঞ্চি নিয়ে নেবেন। এটা বদ্ধ সাইডের অংশে আপনারা খেয়াল করতেন যে 5 ইঞ্চি 2 সুত আর প্লাস হাফ ইঞ্চি নিয়ে আমি এখানে দাগ দিলাম, এবং এই পাশে আরো 1 ইঞ্চি বেশি নিব, অর্থাৎ এই পাশের তুলনায় এইখানে আরো 1 ইঞ্চি বেশি নিয়ে নিব। আবারও বুঝিয়ে দিচ্ছি যে এখানে আমাদের বদ্ধ সাইড, এই বদ্ধ সাইডে হবে হচ্ছে হলো বডির অর্ধেকের 4 ভাগের 1 ভাগ প্লাস হাফ ইঞ্চি।
বডির অর্ধেকের 4 ভাগের 1 ভাগ প্লাস হাফ ইঞ্চি, অথবা বডি বলতে কোমরের 8 ভাগের 1 ভাগ প্লাস হাফ ইঞ্চি, এবং খোলা সাইডে তার থেকেও আরও 1 ইঞ্চি এক্সট্রা হবে। অর্থাৎ এদিকে আমাদের হয়েছে হচ্ছে হলো 5.75 ইঞ্চি, অর্থাৎ 5.25 প্লাস হাফ ইঞ্চি করে 5.75 ইঞ্চি হয়েছে। আর 5.75 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি বেশি করে 6.75 ইঞ্চিতে আমরা এই সাইডে দাগ দিয়ে নিছি। ঠিক এভাবে আপনারাও খোলা সাইডে এবং বদ্ধ সাইডে এভাবেই দাগ দিবেন। যদি 40 ইঞ্চি কোমর হতো তাহলে আমরা 5 ইঞ্চি নিতাম আর হাফ ইঞ্চি এক্সট্রা নিতাম, আর এই পাশে নিতাম হচ্ছিল 6.5 ইঞ্চি, অর্থাৎ 5.5 6.5। ঠিক এভাবে যদি আপনারা নিয়ে নেন তাহলে যে কোনো সাইজের ঘের খুব সহজেই বের করতে পারবেন। এবং এই যে জয়েন্ট দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে বদ্ধ সাইডের সাথে, মানে বদ্ধ সাইডের যে আড়া সাইডটা আছে এটার সাথে আপনারা পায়েরটা জয়েন দিবেন। আর তার আগে এই যে দেখেন যে এভাবে বসিয়ে নেবেন, ঠিক আড়া পাশ আর খাড়া পাশ একখানে করে বসিয়ে গিয়ে এভাবে হাফ ইঞ্চিতে আপনারা একটু কোনাকানি করে এই যে রাউন্ড করে দিবেন, তাহলে জামাটা অনেক সুন্দর হবে। আশা করি জয়েন্টটার কথাও বুঝতে পারছেন। জয়েন্টটা হচ্ছে হলো বদ্ধ সাইডের দুই সাইডে দুইটা ছোট সাইড থাকবে বড় সাইডের সাথে, আর ছোট সাইডের অবশ্যই যে পায়ের সাইডটা আছে পায়ের সাইডটা আপনারা বড় সাইডের সাথে জয়েন করে নেবেন, তাহলে সুন্দর ঘের হবে এবং ঝুলেও যাবে না, কোনো প্রকার সমস্যা হবে না। এরপর দেখতে পাচ্ছেন এই যে আমরা দুই ভাঁজ করে এই যে চার ভাঁজ করে নিলাম। এখন হাফ বডি কেটে দেখাবো। আপনারা আশা করি যে হাফ বডি কিভাবে ভাঁজ করা লাগবে বুঝতে পারছেন। সর্বপ্রথম এটাও একবার দাগ দিয়ে নিব, একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা 16 ইঞ্চি যেহেতু হাফ বডি নিচ্ছি এই কারণে এখানে আমরা 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, কারণ উপরে হাফ ইঞ্চি জয়েন্ট, নিচে হাফ ইঞ্চি জয়েন্ট। এরপর আমরা বডির 6 ভাগের 1 ভাগ নিয়ে নিব, 7.25 ইঞ্চি নিয়ে নিলাম। বডি 44 ইঞ্চি আছে, 7.25 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে 7.25 ইঞ্চি আপনারা নিতে পারেন বা 7.5ও নিতে পারেন, 7ও নিতে পারেন। এভাবে দাগ দিয়ে নেবেন, তবে বেশি কম বেশি করবেন না, 2 সুত 1 সুত কম বেশি হতে পারে। এভাবে দাগ দিয়ে নেওয়ার পর আপনারা এভাবে সুন্দরভাবে বডির মাপটা দিয়ে নেবেন। 4 11 44, 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখানে কোমর আছে হলো 42, 10.5 ইঞ্চি, 42 ইঞ্চি হয়ে গেল। আর আপনারা পুটের মাপটা এখানে 8 ইঞ্চি নেবেন। 40 ইঞ্চির উপরে যদি বডি যায় তাহলে 8 ইঞ্চি নেবেন, এবং 48 ইঞ্চির 46 ইঞ্চি বডি হলে তখন 8.5 ইঞ্চি নেবেন, এবং তার 36 থেকে 40 হলে আপনারা 7.5 7 এভাবে পুটের মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পর এভাবে আপনারা আরমোল শেপ দিয়ে বডিতে এভাবে দাগ দিবেন। দেওয়ার পর আর 1 ইঞ্চি আপনারা এক্সট্রা কাপড় নিয়ে নেবেন, যাতে পরবর্তীতে বাড়ানো যায় বা একটু বাড়তি কাপড় থাকে। এবার গলার মাপ এখানে দেখতে পাচ্ছেন আমি 2.5 ইঞ্চি নিয়ে নিলাম, আপনারা 2.75 ইঞ্চি 3 ইঞ্চিও নিতে পারেন, তবে 2.5 ইঞ্চি নিলে ভালো হবে, যে যেরকম লম্বা নিবে। আর 5 ইঞ্চি আমি গলা নিলাম, 5 ইঞ্চি দাগ দিয়ে নিলাম, নিয়ে এভাবে বক্স আকারে দাগ দিয়ে নেবেন। আপনারা গলার মাপটা কাস্টমারের জামা থেকে মাপ নেবেন, যতটুকু হবে ততটুকু আপনারা দিয়ে নেবেন, এভাবে শেপ দিয়ে নেবেন। এরপর আমার এটা সামন পেছন উভয়ই সমান গলা হবে। আপনারা ছোট বড় চাইলে ছোট বড় করে কেটে নেবেন। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিলাম। আমাদের হাফ বডিও কাটা শেষ। এরপর হাতা, আপনারা চাইলে হাতা যদি কাপড় বেশি থাকে তাহলে আগেও কেটে নিতে পারেন, তবে যদি কাপড়টা শর্ট হয় সেহেতু আপনারা পরে কেটে নেবেন। আমার এখানে 3.5 গজ পরিমাণ কাপড় আছে, সেখান থেকে আমি কেটে আপনাদেরকে দেখালাম। এরপর দেখেন এই যে এখান থেকে আমি হাতাটা নিব, হাতাটা এই যে ঠিক এভাবে মাঝামাঝি ভাগ করলাম, ভাঁজ করলাম। এটা আসলে 2 হাত বহরের একটা কাপড়, এজন্য 4 ভাঁজ করলেই হাতার মেজারমেন্টটা এসে যাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের হাতার মাপ হচ্ছে হলো 16 ইঞ্চি এবং হাতার মুখ হচ্ছে হলো 10 ইঞ্চি। আপনারা এখানে সুন্দরভাবে উপরে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা 3 ইঞ্চিতে একটা ডাউন দিবেন।
এভাবে 3 ইঞ্চিতে দাগ দেওয়ার পর এখান থেকে লম্বাটা মাপ নেবেন 16, 16 উপরে হাফ ইঞ্চি জয়েন্টের জন্য, নিচে 1 ইঞ্চি মোড়ানোর জন্য, টোটাল 1.5 ইঞ্চি আরও বেশি নেবেন। আমি 17.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি দাগ দিয়ে নিলাম, ঠিক এভাবে আপনারা দাগ দিয়ে নেবেন। এরপর হাতার মুখ হচ্ছে হলো আমাদের হাতার মুখ হচ্ছে 10 ইঞ্চি, এখানে আমরা নিয়ে নিব 5 ইঞ্চি অর্ধেক প্লাস 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়। ঠিক এভাবে আপনারা ওই যে শেপটা দিয়ে নেবেন, আরমোল শেপটা সুন্দরভাবে দিয়ে নেবেন। নেওয়ার পর এভাবে স্কেল দিয়ে টেনে দিবেন, সুন্দরভাবে টেনে দিবেন। এভাবে আপনারা আরমোলটা সাধারণত আপনারা 8 ইঞ্চি করে নেবেন। 8 ইঞ্চি যেহেতু আমরা 7 ইঞ্চি নিচে 8 ইঞ্চি 8.5 ইঞ্চি করে নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এভাবে কাটিং করবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের কাটিং করা শেষ। যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এবারে বেল কাটার পালা। দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে বেলটা কেটে নিলাম চারটা করে। ঠিক এভাবে আপনারাও বেলটা কেটে নেবেন। বেলটা আমাদের যেহেতু ছোট আছে জয়েন করে নিব, জয়েন্ট একটু দিয়ে নিচ্ছি। বেলটা সাধারণত 21 ইঞ্চি 22 ইঞ্চি করে নেবেন সুন্দরভাবে। আবারও বলতেছি, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে সামান্যতম উপকার হলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।